আলহামদুলিল্লাহ, আমাদের কাছে বড় ভাইরা আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের একটা ইউনিট সেল করলো। ভাইয়াদের কাছ থেকে শুনবো। আসলে ভাইরা অনেক দোকান ঘোরাঘুরি করছে, ফাইনালি আমাদের কাছে দিছে। এবং আপনারা যারা আসলে শুধু ফোন সেল করতে চান তারাও আমাদের শপে আসতে পারেন। আরও একটু বলে রাখি এর ফাঁকে, যারা এই ডিভাইসটা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইদের কাছ থেকে একটু বিস্তারিত শুনবো।
আমরা মার্কেটে প্রথম থেকেই ভালো প্রাইস পাইছি, পাই নাই যে এমন না, কিন্তু এই প্রাইসটা আমরা মানে পাই নাই বলতে গেলে, ঠিক আছে।
আর ভাইয়ার যে ব্যবহারটা আমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকক্ষণ সময় দিয়েছে উনি আমাদেরকে, অনেকক্ষণ সময় দিয়ে আমাদের সাথে কথা বলে কনভিন্স করে তারপর উনি ফোনটা নিয়েছে আর কি।
আচ্ছা, মূলত আপনি হয়তোবা সেম প্রাইস অন্য কোথাও পাইছেন, আমার কনভেন্সিং এর জায়গা থেকে হয়তোবা আপনি আমাকে দেওয়া ফাইনালি।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য এখানে দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
আসলে শুধু যে কনভেন্স এরকম এরকম না, আমাদের আফটার সেলস সার্ভিসটাও আপনি ফোন একটা নিয়ে দেখেন আমাদের সব থেকে, আশা করি ইনশাল্লাহ যেরকম কনভেন্সটা ভালো করছি ওরকম আফটার সেলস সার্ভিসটা ইনশাল্লাহ Apple Booth থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বেটার পাবেন। Thank you.
ঠিক আছে, ঠিক আছে।